রবিবার তিনে আগস্ট চলে আসলাম বাংলাদেশের রাজনৈতিক খবর নিয়ে এবং বিশ্বের সংবাদ নিয়ে। চলুন বিস্তারিত আপনাদের জানাচ্ছি। চার পাঁচ দিন কেন ক্রুশিয়াল? প্রেস সচিবের এক বক্তব্যে তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন, ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে সাধারণ মানুষের মাঝেও। একত্রিশে জুলাই প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী চার পাঁচ দিন ক্রুশিয়াল। তার ওই মন্তব্য ঘিরে চলছে নানান আলোচনা। আগামী চার পাঁচ দিন কেন ক্রুশিয়াল, কেন তিনি এমন কথা বলেন, আগামী চার পাঁচ দিন রাজনৈতিক অঙ্গনে কি ঘটতে পারে তার এইসব মেলাতে ব্যস্ত অনেকেই। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে ছাড় নয়। পানি চুক্তি নবায়নের আলোচনা শুরু হয়নি। গণ অভ্যুত্থানের রূপকল্প জুলাই ঘোষণাপত্র, মার্কিন কাঁচামালে বাড়তি শুল্ক ছাড়। হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিদেশ থেকে এসে রাজনীতি নিয়ন্ত্রণ করতে চান তারা। মানবতা বিরোধী অপরাধ, হাসিনার বিরুদ্ধে সূচনা, বক্তব্য ও প্রথম সাক্ষ্য আজ। জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত প্রকাশ পাঁচই আগস্ট। জুলাই ঘোষণাপত্রে খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। বিএনপিতে দুইশো আসনে দেড় হাজার মনোনয়ন প্রত্যাশী, একশো আসনে প্রাধান্য থাকবে তরুণদের। চূড়ান্ত মুহূর্তে শরিকদের আসন ছাড়। ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত থেকে সরে এসেছে এনসিপি। ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া যাবে না, সাক্ষাৎকার ফয়েজ আহমেদ তৈয়ব। মার্কিন শুল্ক কমায় পোশাক খাতে নতুন সম্ভাবনা। অটোরিকশাটি এক কিলোমিটার টেনে নিল ট্রেন, রেল লাইনে ছিন্নভিন্ন পাঁচ লাশ। রামুতে ট্রেন ধাক্কায়। বাংলাদেশ প্রতিদিনের খবর, সুন্দরবন মার্কেটে আগুন, আগেই সতর্ক করেছিলেন ফায়ার সার্ভিস। রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেটে আগুন ঘটনায় ঘটে। গতকাল সকাল দশটার দিকে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে এগারোটি ইউনিট সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ আনে। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় তিন বাংলাদেশি নিহত। জামাত আমিরের বাইপাস সার্জারি সম্পন্ন, আইসিইউতে স্থানান্তর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের হার্টের বাইপাস সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। এই মুহূর্তে তিনি নিবিড় পরিচালনা পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে পর্যবেক্ষণে রয়েছেন। হাতকড়া পরিয়ে যুক্তরাষ্ট্র ফেরত পাঠালো উনচল্লিশ বাংলাদেশিকে। বন্ধ ফ্লাইট এক্সপার্ট শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ। হত্যাকারী দলের নামে চাঁদাবাজি, তিন বিএনপি নেতাসহ গ্রেপ্তার পাঁচ। পদ্মার এক ইলিশের দাম বারো হাজার আটশো আশি টাকা। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের ভিত্তিতে পরবর্তী নির্বাচন হতে হবে। সীমান্তে অ্যাসিডে পোড়ানো দুই লাশ উদ্ধার। জুলাই আন্দোলনে মামলা প্রথম চার্জশিট। এই ছিল পত্রিকার শিরোনাম। বিস্তারিত আপডেট। আসসালামু আলাইকুম, আমি জসিমউদ্দিন জীবন। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন পত্রিকার সংবাদ নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ।